হাতটা প্রথমে দেখলো, দেখার পরে বলছে এর ভূত লাগা আছে। ভূত লাগা এমনি এমনি গালগুলো চিপলো, চিপে করে থাপড়াইলো জোরে জোরে, অনেক জোরে জোরে, অনেক জোরে জোরে থাপড়াইলো। তখন অনেক চিল্লায়, চিল্লার পরে বলছে 2 মিনিট পরে শান্ত হবে দাদা বলছে।
পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে এক রোগীকে মারধর করার অভিযোগ উঠল হাসপাতালের এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। ঘটনায় ওই রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ। মৃত রোগীর নাম সবিতা সিং সর্দার, বয়স 36 বছর। গতকাল সোমবার এই ঘটনার পর থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত হাসপাতাল কর্মী সুকান্ত নন্দীকে গ্রেপ্তার করেছে পুরুলিয়া সদর থানার পুলিশ। মৃত ওই রোগীর বাড়ি মানবাজার থানার কদমা গ্রামে। ঘটনার কথা স্বীকার করে নিয়েছেন পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি সুকোমল বিষয়ী।
জ্বর হয়েছিল, জ্বরে কালকে আমরা ভর্তি করেছি। মানে ভর্তি করার পরে অনেকটা সুস্থ হয়েছিল। তারপরে আজকে খাবার খাওয়াইছি, অনেকটা সুস্থ হয়েছিল।
কি করে মারা গেল?
আজকে একজন একটা আসছিল ছেলে, আমরা জানি নাই, মানে বেডে বেডে দেখে বলছে, তখন বলি হয়তো ডাক্তারই বলে, তখন আমাদের ডাকো আইলো, আসি নিয়ে বলছে তোমাদের রুগীটার কী হয়েছে? বলি জ্বর হয়েছে। জ্বর হওয়ার পর তখন দেখলো, হাতটা প্রথমে দেখলো, দেখার পরে বলছে এর ভূত লাগা আছে। ভূত লাগা এমনি এমনি গালগুলো চিপলো, চিপে করে থাপড়াইলো জোরে জোরে, অনেক জোরে জোরে, অনেক জোরে জোরে থাপড়াইলো। তখন অনেক চিল্লায়, চিল্লার পরে বলছে 2 মিনিট পরে শান্ত হবে দাদা বলছে, আর ভূত লাগা আছে। ঠিক আছে, ভূত লাগা আছে বলছি আমরা। আমরা তখন আমরা বলছি, বলি মেরো না, সুস্থ বলি বলছে দাদা, তখন ওরকম বলছে। তো এই অন্য অন্য রুগীকেও দেখলো অনেকেই, তখন আমাদের ডাকেও দেখলো, আসিনি দেখলো, দেখার পরে ওরকম করলো, এখানে মারলো, এখানে মারলো, এখানে মারলো, তারপর চুল জটে ধরে এমনি মোচড়াচ্ছে, এমনি করে অনেকবার, অনেকবার, একবার আধবার নাই, অনেকবার মোচড়াইছে, এমনি করে, এমনি করে, এমনি করে, এমনি করে। আর হাত ধরো, আমার হাত ধরো বলছে, আমার হাত ধরো, ধরো, ধরো। তারপরে স্যার আমরা তো বলি, তখন আমরা সবাই বলছি, রুগীটাকে মারিয়ে দিল ওদের, তাহলে আমরা তখন কমপ্লেন জানাই এখানে, বলি আমাদের রুগীটাকে মারিয়ে দিয়ে চলে গেল। তখন মারা যায়নি, তার একটু পরেই মারা যায়।
তো মারা গেল, মানে হাওড়াতেই গোটাই রাউন্ড দিয়েছে।
ওই লোকটা?
হ্যাঁ, ওই লোকটা।
হ্যাঁ, তারপরে?
তাহলে মনে কর কালকে, সেদিন মানে কাকু কোনো করে নাই রাতি।
হ্যাঁ।
তারপর হয়তো কাল 3:30টার সময় ও আসিয়াছে। আসে মানে আরেক লোক ছিল।
হ্যাঁ।
আরেক লোক আসে নিয়ে বলছে, ও ডাকছে, বলছে, "আয়," বলছে, "মারামারি করি না, আয়।" কিন্তু ও হয়তো চুল জটায় ধরে এই এমন মারছে চট চট, আর একদম আড়ায় আড়ায় উঠছে, চিকে চিকে উঠছে, চিল্লাই চিল্লাই উঠছে।
ওটা হসপিটালেরই লোক ছিল যে মারছিল?
হ্যাঁ, হসপিটালেরই বটে, স্টাফ বটে।
কেন মারছিল, কি বললো?
কেন মারছে ওটা কে মনে করে কেউ বলতেই পারছে না। এখন গুয়াদের বাড়ির লোকে বলছে যে ইহা বটে, যে তা হয়তো ডাক্তারকে যখন পাঠানছে।
আচ্ছা।
আর এমনি মনে করো যে আমরা কি মনে করছি যে তাইলে উহাদের কিছু হয়তো কেউ কাকু ডাকিয়েছে।
আচ্ছা, তোমরা তো ছিলে, তো তোমরা ছাড়াতে যাও নাই?
এই জন্য মানে কেউ কোনো বলে না। ছাড়াতে আমরা ওই তো ওইভাবে আমরা ছাড়াই নাই। আমরা বলি হয়তো কেউ বাড়ির লোক কেউ আনিয়েছে। হ্যাঁ, বললো যে ভূত লাগিয়েছে, আমি ভূত ছাড়াতে পারি। তারপরে এরকম করে মনে করো চুম খাতে ছিল, গাল গিলাই ইগলাই ইগলাই সারায়।
আচ্ছা।
হ্যাঁ, ইয়া করে নিয়ে আর এরকম চুল জটায় ধরছে আর এমনি এমনি করছে। তারপরে মনে করো আর ওই মারছে, চট চট মারছে, তো জবার মারছে, তবার চিকে চিকে উঠছে, চিল্লাই চিল্লাই উঠছে।
মানে ভূত ছাড়াবার নাম করে মারধর
হ্যাঁ, হ্যাঁ, বলছে ভূত লাগিয়েছে, আমি ভূত ছাড়াতে পারি, এই পারি, ওই পারি, ওইরকম বলছে। তো আমরা বলি হয়তো তাইলে ওরকম ওঝা পানি বটে গেছে, আমরা তো আর অত সব জানি না।
হ্যাঁ।
তারপরে মনে করো ওই একটা দিদিমণি ডাকে একজন বলে দিল যে যাও দেখে বলছে পেশেন্টটাকে মরাই দিবে মারি।
আচ্ছা।
তখন ও এখানটা ভালিয়ে দিল, ভালিয়ে নিয়ে আর ইয়া করছে, এই যে ডাকে নিয়ে আইলো, বলছে চলুন বলছে। তখন বলছে তোমাকে দেখিয়ে নিবো, তোমাকে দেখিয়ে নিবো, দিদিমণিটাকে বলছে। তখন বলছে হ্যাঁ তো ঠিক আছে, দেখিয়ে নিবি তো দেখিয়ে নিবি। তখন ও আগে নিয়ে আইলো।
ঠিক আছে।
নিয়ে আইলো।
কি নাম আপনার?
আমার নাম মহিদুল বিবি।
মহিদুল বিবি, ঠিক।
মহিলা ওয়ার্ডে একজন মদ্য অবস্থায় একজন লোক ঢুকে, হ্যাঁ, সে ওই আমাদের পেশেন্টকে মারামারি করে, হ্যাঁ, গালে থাপ্পড় দেয় এবং চুলের মুঠিতে ধরে, হ্যাঁ।
কোনো নার্সকর্মী কিংবা হসপিটালের
কোনো স্টাফ তাকে বাধা দেয় নাই, হ্যাঁ, তার কিছুক্ষণ পরেই সে মারা যায়।
আপনার কে লাগতো?
আমার মানে কাকাইতো মেয়ে।
আপনার কি নাম?
আমার কাজল সিং সর্দার।
কোথায় বাড়ি?
কদমাতে বাড়ি।
যে মারা গেছে ওনার কি নাম?
সবিতা সিং সর্দার। বাচ্চা আছে ওনার, একটা মেয়ে আছে 5 বছরের, একটা ছেলে আছে 2.5 বছরের। তার যে কি অবস্থা হবে।
মানে আপনার হিসাবে হসপিটালে গাফলাতি ছিল?
গাফিলতি ছিল, অবশ্যই গাফিলতি ছিল। হ্যাঁ।
ডক্টর আর নার্সগুলো কেউ আটকায়নি?
না, না, কেউ আটকায় নাই। এই যে ছোট বাচ্চাগুলোর কি হবে? হ্যাঁ।
বিষয়টা প্রথম কথা একদম অনভিপ্রেত একটি ঘটনা। তো এটা আমাদের একজন পেশেন্ট সবিতা সিং সর্দার, ও ভর্তি হয়েছিল 24 তারিখে ভর্তি হয়েছে। তার জ্বর, জন্ডিস এইসব নিয়ে ভর্তি হয়েছে। পেশেন্ট যে খুব ভালো ছিল তাও না। তো যাই হোক, সে তো একটা ঘটনা। এইবার আমাদের একজন স্টাফ, যেটুকু ওখান থেকে রিপোর্টেড আমাদের কাছে, সে ভিজিটিং আওয়ার্সে গতকাল বিকেলবেলায় ভিজিটিং আওয়ার্সে সেই সময় ওখানে ঢুকে ওকে প্রচুর মারধর করে, এইটা আমাদের কাছে রিপোর্টেড। এবার না, কিচ্ছু জানা নাই আমার।
করেছে কি কারণে?
আমার কে মারধর করেছে শুধু সেটুকু জানতে পেরেছি, কেন মারধর করেছে, কি করেছে, নাথিং is নন। এটা নিয়ে কিছু আমরা ব্যবস্থা যেটা নিয়েছি, আমরা সঙ্গে সঙ্গে ওটা আমাদের যেমন আছে পুলিশ ইনফরমেশন করা হয়েছে।
কি ব্যবস্থা নিয়েছেন?
আর তারপরে তো মারা যাওয়ার পর আবার আমরা চিঠি করেছি পোস্টমর্টম এর জন্যে। তারপরে পুলিশ ইনফরমেশন পার্সোনালি আমরা পুলিশকে ইনফর্ম করেছি, পুলিশ এবার ইয়ে চলছে এটা নিয়ে।
এই যে কর্মী মারধর করেছে, কোন কোন পদে ছিলেন?
এই কর্মী হচ্ছে আমাদের এজেন্সির যে একজন কর্মী, ক্লিফোর্ড এজেন্সি, তাদের দিয়ে যে এখন হাউসকিপিং স্টাফ, সে একটা হাউসকিপিং স্টাফ মানে স্ক্যাভেঞ্জিং হাউসকিপিং স্টাফ।
ওই এজেন্সির বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
এখন এই এজেন্সির বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিয়ে নেই, এটা আন্ডার সাবজুডিস, এটা এখন চলছে, কোর্ট পুলিশের কাছে গেছে, পুলিশ তদন্ত হচ্ছে, তদন্ত সাপেক্ষ।
আচ্ছা, সিসিটিভি কোনো পাওয়া গেছে এই বিষয়ে?
সিসিটিভি ওয়ার্ডের ভেতরে কোনো সিসিটিভি থাকে না।
আচ্ছা, ঠিক।